কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে শুয়ে আছে। আল্লাহর কুতুব যেই সময় বয়ান করতেন, তার ডান পাশে অথবা বাম পাশে একটা গামছা ছিল। বয়ান করতেন তো হাউ মাউ করিয়া কান্না করতেন। আমার আমরা তো শুধু বয়ান করি, চোখে পানি নাই। যে কানতে জানে সে কান্দাই তো জানে, যে কানতে জানে না ও কোনদিন কান্দাই তো জানে না। কানতে জানতে ওই কালো মানিক ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বয়ানের মধ্যে এত কান্নার, মনে হয় যেন জবদিনের মুরগিটা যেমনি ভাবে ছটফট করে, মানুষগুলা তেমনি ভাবে ছটফট করে। আপনার আমার তো বয়ান আছে, কথা আছে, কথা তো মানুষের এমনই হয়, কথা দ্বারা যদি বিষ পানি হইতে পারে, আশেকদের কথা আমার মাওলা কেন কবুল করতে পারে না? দুনিয়াওয়ালারা দুনিয়া তালাশ করে, আশেকেরা আমার মাওলার তালাশ করে। আশেকেরা নামাজের মুসল্লায় দাঁড়াইয়া ওরা ডাক দেয়, মাওলা তুমি কোথায় আর আমি কোথায়? দুনিয়া সব পাইলাম, তোমার তো আমি পাইলাম না। আমার মাওলায় কই, আমার মাওলার তো আমি পাইয়া পাইলাম না। নদীতে না সাগরে না পাহাড়ে, বলো মাওলা আছো তুমি কোনখানে? আল্লাহ বলে, গোলাম তাকাইয়া দেখ, আমি আল্লাহ তো তোর কলবের মধ্যে হাজির হয়ে আছি। তুই কোথায় ঘোরো? আইনা না যেদিকে তাকাও সেদিকে আমার মাওলার কুদরত। সব পাইলাম, আমার মাওলাকে তো আমি পাইলাম না। দুনিয়া পাইলাম, দুনিয়ার টাকা পাইলাম, বাড়ি পাইলাম, সম্পদ পাইলাম, সম্মান পাইলাম, আমার মাওলায় কই? আল্লাহ বলে কোথায় তালাশ করো? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সার রক্ত যত নিকট, আমি আল্লাহ তার থেকে নিকট। তুই তো অন্ধ, অন্ধ চোখ মাওলার দেখা যায় না। মাওলাকে যদি দেখতে হয় মোহাম্মদ চোখ লাগান লাগবে। মাওলাকে যদি মাওলার নূরের ঘেরান যদি লাগে পাইতে মোহাম্মদ নাক লাগান লাগবে, মাওলার কথা যদি শুনতে হয় মোহাম্মদ কান লাগান লাগবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যায় আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। এক আল্লাহর বান্দা হয়রান পরেশান হইয়া কান্দে, বলে আল্লাহর গোলাম তুমি কেন কান্দো? বলে আমার মাওলার কাছে বলবেন আমি বিবাহ করছি অনেক দিন হয়ে গেল, আমার মাওলা আমার সন্তান দেয় না, আমার মাওলার কাছে একটু বলিয়ে আমার মাওলা যেন আমার সন্তান দিয়ে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেছে, মাওলার কাছে জিজ্ঞেস করে, মালিক গো, ওই বান্দার হায়াতে কোনো সন্তান আছে কিনা? আল্লাহ জবাব দেয়, ও জবানার নবী মুসা, ওই বান্দার জীবনে কোনো সন্তান হবে না। আল্লাহর বান্দা মুসা নবীর অপেক্ষায় তাকাইয়া আছে, কোন সময় মুসা নবী আসবে খবরটা শুনবে। আল্লাহর বান্দা হয়রান পেরেশান অবস্থায় বসে আছে। আল্লাহর বান্দার কাছে মুসা নবী আসিয়া বলে, ওরে বান্দা, আমার মাওলার পক্ষ থেকে পয়গাম, তোমার নাকি জীবনে কোনো সন্তান নাই। আল্লাহর বান্দা হয়রান পেরেশান হয়ে বাড়ির দিকে রওনা। পথের মধ্যে এক শীর্ণ শীর্ণ পাগলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, কিরে ভাই তুই কেন কান্দো? বলে আমি কান্দি, আমার মাওলায় নাকি মুসা নবীর কাছে বলছে আমার জিন্দেগিতে নাকি কোনো সন্তান হবে না। বলে তোমার কি কোনো সন্তান নাই? বলে না, আমার কোনো সন্তান নাই। বলে যা গিয়া বিবির সঙ্গে মেলামেশা কর, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর গোলাম যখন আমার মাওলার দরবারে হাত বাড়াইছে, সাথে সাথে আমার মাওলা তার পাগলার দোয়া কবুল করিয়া নিছে। আল্লাহর বান্দা মুসা নবীর কাছে দীর্ঘ এক বছর পরে হাজির হয়ে গেছে। ও জমানার নবী মুসা, আপনার মাওলা কি বললো? আমার নাকি কোনোদিন সন্তান হবে না, আমার আল্লাহ আমার সন্তান দিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার কাছে গিয়ে বলে, মাবুদ গো, তুমি তো বললা যে ওই পাগলার জীবনে কোনো সন্তান হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দিয়া বলে, জমানার নবী মুসা, আমি আল্লাহর যা জানি তুমি তা জানো না। বলে না, আমি আল্লাহর পক্ষ থেকে একটা ছুরি নিয়ে যাও, বাটি নিয়ে যাও, আমার মাওলা আমি মাশুকের বড় শখ লাগবে, আশেকের গোশত খাবো।
যাও গিয়া নামাজের কাছে যাও, রোজাদারের কাছে যাও, আমি মাওলার বড় স্বাদ লাগবে গোস্ত খাবো, কে আছো আমার মাওলার গোস্ত দিবা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের কাছে যায়, মাওলার একটু আল্লাহর মোহাব্বত কার দিলে আছে একটু গোস্ত দাও। আল্লাহর বান্দারা কেউ গোস্ত দেয় না। হঠাৎ জীর্ণ শীর্ণ অবস্থায় এক আল্লাহর বান্দা বড় আসে, বড় আবে, ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, নবী আমার গায়ে তো গোস্ত নাই, হাত দিয়ার চামড়া আছে, চাকু দাও। আমার মাওলা যখন হাঁস লাগছে বান্দার গোস্ত খাইবে, আমার তো আর গোস্ত নাই, চামড়া গুলা নিয়ে যাও। এই চামড়া গুলা নিয়ে মালিকের বলিয়ে যে বান্দার শরীরে কোনো গোস্ত নাই, চামড়ার রক্ত দিয়ে দিলাম, এইটা যেন মাওলা কবুল করে নাই। মুসা নবী চামড়ার রক্ত নিয়ে তুর পাহাড়ে হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলে, মালিক, আলেমের কাছে গেলাম, মাওলানা মুফাসসিরের কাছে গেলাম, কেউ তো আপনারে গোস্ত দিল না, এক জীর্ণ শীর্ণ পাগলাই গোস্ত দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জিজ্ঞাসা, ও জামানার নবী মুসা, তুমি মুসা মানুষের কাছে গিয়া গোস্ত চাইলা, গোস্ত পাইলা না, পাগলের কাছে যাইয়া গোস্ত পাইলা, তোমার শরীরটা কি অকেজ হইয়া গেছিল? তোমার শরীরে কি গোস্ত ছিল না? তুমি আবেদন করছো সন্তানের জন্য, আমি মাওলার এক টুকরা গোস্ত দিতে পারলাম না, কিন্তু যে আমি মালিকের জন্য গোস্ত হাদিয়া পাঠাই, বলো আর কথা শুনবো নাকি তোমার কথা শুনবো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়রান পরেশান হয়ে গেল। বলে, আমি আসলে তো বোকা, পাগল হও তো আমার মাওলার জন্য পাগল হও। পাগল হইছে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, পাগল হইছে বর্তমান বাজান সৈয়দ রেজাউল করিম। তাকাইয়া দেখো তামাম দুনিয়ার মধ্যে সে যেই জায়গায় যাই সেই জায়গায় চরমোনাই। আমার তো মনে হয় যদি সিদরাতুল মুনতাহায় যাওয়া যাইত, সেই জায়গায় চলতে চরমোনাই। এই চরমোনাই রে মাওলা এমন ভাবে কবুল করছে, কান্না আল্লাহর কুতুবদের চোখের পানির কারণে যদি মাওলায় চরমোনাইকে কবুল করতে পারে, এই চরমোনাইর মুরিদেরা, ও চরমোনাই কালো মানিকের পাগলেরা, মাওলারা আশেকেরা, ওই কালো মানিক যখন জান্নাতের দিকে যাইবে, এই পালা গুগরে ফালাইয়া কালো মানিক যাইতে পারবে না। এই কালো মানিক কানতে কানতে চোখের পানি ঝরাইতে ঝরাইতে আল্লাহর কুতুব কবরে চলিয়া গেছে। এইবার আপনার আমার পালা, কি নিয়া কবরে রওনা করলাম। কুতুবুল আলম হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি জিকির করছেন, আপনি আমিও জিকির করি। তারা জিকির করতে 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 তিনশো ষাটটা জোড়া আলাদা হইয়া আমার মাওলার জিকির করছে। যেদিকে তাকাইতো সেদিকে মাওলার কুদরতের ঘেরান। আপনি আমি নাকে টান দিলে দুনিয়ার ঘেরান পাই, আর মাওলার আশেকরা টান দিলে ঘেরান পায় মাওলার নূর, নূরুন আলা নূর। তুমি আমি কি তালাশ করি? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি আমি দুনিয়া তালাশ করে, আশেকরা আমার মাওলারে তালাশ করে, সব পাইলাম, আমার মাওলারে তো আমি পাইলাম না। ওই মাওলায় যদি মাফ না করে কবরে নিরানব্বইটা সাপ জাহান্নামের আগুন, ভাগবার মতো আর কোনো উপায় নাই। আসেন জিকির করি, মাওলার ডাকার মতো ডাকি। আমাদের বাগান হাজী সাহেব মুসাফির মানে আমাদের এলাকায় আসছে। ভাইজান আমার হাজী সাহেবের কাছে দোয়া চাই, আপনাদের সকলের জন্য দোয়া করি, মাওলায় যেন কাঁধে কাঁধ মিলাইয়া একাত্রিত হইয়া যেন জান্নাতে যাওয়ার তৌফিক দেয়। খেয়ালকে চাপায় দেন, নাই নাই নাই, আল্লাহ বাদে, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।